নিজের কণ্ঠকে যদি মানুষের দুঃখ কষ্টের সঙ্গে আমার পরিচয় ঘটতে থাকলো, মানুষ বলে তো আলাদা কিছু নাই, আমিও তো এই সমাজের সেই মানুষই, আমি তো আমার লড়াইয়ের গল্পটাই বলবো সেখানে, বলছি, বলতে চাইছি, গানের মধ্যে দিয়ে বলে আমার আরাম লাগছে।
হুম,
এত অন্যায় ঘটছে, একটা গানের কথা বললাম, আমার নিজের ভেতরে শান্তি লাগলো।
হুম,
আরেকটা হচ্ছে ইতিমধ্যে আমার শিল্পী হিসেবে যাত্রার পাশাপাশি দমন পীড়নের যে ইতিহাস, সেটা এমন মাত্রায় পৌঁছাচ্ছে যখন মানুষ কিন্তু আস্তে আস্তে এই যে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক ছেলেমেয়েরা কিন্তু ততদিনে গান বাজছে, অর্থাৎ রাজনীতির গানের একটা মানে বাজার না হোক, অন্তত কান অন্তত তৈরি হচ্ছে।
হুম, হুম। বাজার কানটা তৈরি হচ্ছে। হ্যাঁ, গত ২০ বছর ১৫ বছর আমরা বলতে থাকি হ্যাঁ, করছে।
হ্যাঁ, অল্প অল্প করে করে কিন্তু মানুষ অনেকেই কিন্তু গানগুলো করছে। অনেক মানে আমাদের এই সমসাময়িক শিল্পীরা ওই আমি তুমি থেকে বের হয়ে এসে কিন্তু গান বাঁধতে শুরু করেছে।
হ্যাঁ, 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 এবং আপনাদের পরের জেনারেশনের তারা।
এক্স্যাক্টলি, আমার চেয়ে যারা 10-15 বছরের ছোট, ওরা দারুণ সব গান গাইছে।
হ্যাঁ, ছোট, এক্সাক্টলি, তারা। হ্যাঁ, হ্যাঁ।
এবার তাহলে হ্যাঁ, পলিটিক্যাল গান গাইছে, লিখছে, প্রতিবাদে দাঁড়াচ্ছে।
ভীষণ পলিটিক্যাল গান তারা লিখছে। হুম, দাঁড়াচ্ছে।
এটা যখন একটা ক্লাইম্যাক্সে পৌঁছালো তখন, হ্যাঁ, তখন মানে দমন পীড়ন যত বাড়লো, আমাদের গানের কদর তত বাড়লো।
মানে ওই যে সো কল্ড আমি তুমির বাইরে এসে।
আমি তাদের মধ্যে একজন, আমি একা কিছু নই।
হুম।
সেই জায়গাটা থেকে আমি বলবো যে তারপরে আস্তে আস্তে যে অধিকারের, ওদের তো তখন ভাষা এক হয়ে গেল, মানুষও বুঝতে পারছে যে তাদের উপর অত্যাচার হচ্ছে, কোন গানে এই কথা আছে, আমাদের মতো কিছু শিল্পীর গানে তখন এক ধরনের কানেকশন তারা খুঁজে পেল।
সেই কথাটা।
সেইভাবে আমার একটা বাই প্রোডাক্ট হিসেবে একটা জনপ্রিয়তা বাড়লো।